Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপিটি হলো একটি জলখাবারের। আজ আমি সবুজ মুগ কড়াই ও আলু দিয়ে একটি জলখাবারের রেসিপি বানাবো। তার জন্য আমি সবুজ মুগ কড়াই এখানে ভিজিয়ে রেখেছি আর আলু ছিলে নিয়েছি ভালো করে ধুয়ে। সবুজ মুগ কড়াইগুলো আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আলুটাও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মুগ কড়াইটাকে আমি একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। সবুজ মুগ কড়াইটাকে আলুর সাথে মিশিয়ে নেব। এর মধ্যে দেবো অল্প একটু বেসন, আরও একটু নুন লাগবে, দিয়ে দিলাম। এবারে আমি অল্প সাদা তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। খুব কম তেলে, খুব কম আঁচে আস্তে আস্তে এগুলোকে ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব।
ওর থেকে কয়েকটা বাদাম ভাজা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার একটা চিল্লা। এবারে আমি একে একে সবগুলো একইভাবে ভেজে নেব। এগুলি খেতে খুবই টেস্টি হয় এবং খুবই উপকারী একটি জলখাবার। আজ আমি বানিয়েছিলাম সাবুর পোলাও আর আলু ও মুগ কড়াই দিয়ে চিল্লা। এটাই ছিল আমাদের আজকের জলখাবার। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।